আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমি চলে এসেছি বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো এটা কি এখন কিন্তু বর্তমানে মেলার সেই দিকে চলছে। তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট লুফে নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন স্টলটিতে। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ফ্যাশন হাউস। তো এটা হচ্ছে পিএস নাম্বার ফর্টি টু। তো এটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে যে শিশু বিনোদনের জন্য যে পার্ক আছে তার ঠিক সাথে। তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী আছে, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হিজাব আছে, তারপরে এখানে শাল আছে, তো বিভিন্ন ধরনের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দুইশো টাকা মাত্র। তো এখানে ভাই এগুলো কি হিজাব? এগুলো কত টাকা করে? তো এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হিজাব। তো ভিউয়ার্স, আমি জানি না একশো টাকা কি পাওয়া যায় আসলে, তারপরেও ওনারা আয়োজন রেখেছে আপনাদের জন্য। তো আপনারা আসতে পরে কিন্তু দেখতে পাবেন একশো টাকায়। আর এগুলো গুণগত মান কিরকম সেটাও কিন্তু আপনারা আসতে পরে দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের হিজাব আছে, আমি একটু দেখাচ্ছি। তো আমার মনে হচ্ছে ভাইয়া এটা একটু ধরেন দেখি, একটু লেন্থটা আমি দেখি। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এবং বড় সাইজের হিজাব। তো এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। Thank you ভাইয়া। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে কিন্তু নিউ ফ্যাশন হাউস। তো হিজাব মাত্র একশো টাকা। তো এগুলো কেমন দাম ভাই? এগুলো কেমন দাম? এগুলো বড় সাইজের ওড়না, আমি একটু দেখাচ্ছি। ওড়নাগুলো কত করে? হ্যাঁ, একশো টাকা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওড়না, মেলার শেষ দিকে, তো এই জন্য কিন্তু অনেক বড় একটা অফার। তো এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। ওকে, তো এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রীগুলো আছে, তো আমি আপনাদেরকে সেগুলো দেখাবো এক এক করে। তো এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের ওড়না মাত্র একশো। এগুলো কি ওড়না? একশো টাকা। ভাই এগুলো কি? হ্যাঁ আচ্ছা, এগুলো কেমন দাম? দেড়শো টাকা করে। তো এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এগুলো ছোট বড় অনেক বড় সাইজের হিজাব আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো বড় সাইজের হিজাব যারা নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু দেড়শো টাকা দাম। তো আমি একটু দেখাচ্ছি। ভাই এগুলো কি হিজাব? কত করে? দেড়শো টাকা করে। এগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে, কটন ফ্যাব্রিক্স সুতি। তো এখানে আরো বিভিন্ন ধরনের হিজাব আছে, এগুলো কিন্তু সব একশো টাকা করে, দুইশো টাকা। তো ভাইয়া এই টপস কত করে এগুলো? জি দুইশো টাকা করে। তো আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন দুইশো টাকা করে টপস আছে এখানে। তো আমি একটু দেখাচ্ছি। তো অনেক দর্শক ক্রেতা সাধারণ আছে কিন্তু এখানে কেনার জন্য চলে এসেছে। ভাইয়া একটা একটু ধরেন তো দেখি ভাইয়া এগুলো একটা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে দুইশো টাকা করে। ওকে, তো এখানে আরো বিভিন্ন ধরনের শাল আছে, তো এগুলো আমি একটু দেখবো। এগুলো কি ভাইয়া শাল? এগুলো কত টাকা করে? এগুলো তিনশো। এগুলো কি উলের? হ্যাঁ ওকে। তো এখানে বিভিন্ন ধরনের শালগুলো আছে, এগুলো হচ্ছে উলের, তিনশো টাকা করে। একটু লেন্থ একটু দেখা যাবে একটা একটু?
তো এগুলো হচ্ছে, এগুলো কি কম পাওয়া যায় না, কম রাখা যায় না? হ্যাঁ, কত করে? তিনশো টাকা করে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর শালগুলো নিতে পারেন তিনশো টাকা করে মাত্র। আর এগুলো কিন্তু শীতের জন্য খুবই আরামদায়ক। তো আপনারা এখান থেকে আসলে পরে কিন্তু এখানে পেয়ে যাবেন এগুলো। আর এগুলো বিভিন্ন কালারের আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক রকমের কালার আছে। এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো এগুলো কি শাল? এগুলো কেমন? দেড়শো। তো এখানে দেড়শো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাবেন এখানে।
এগুলো একশো পঞ্চাশ,
তো এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো একশো পঞ্চাশ,
একটা একটু লেন্থটা দেখি একটু লম্বাটা। তো বাইরে কিন্তু অনেক দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। তবে আপনার পেছনে এগুলো কি
এগুলো তিনশো।
কি এগুলো
এগুলো আপনার ইয়ে শাল
দেখি একটা একটু, একটা একটা একটু। তো আমি একটু দেখাচ্ছি, এই শালগুলো নিতে পারেন। এগুলো কেমন দাম, দাম কেমন?
ভালো, দাম তিনশো,
তিনশো টাকা করে। ওকে, তো ভিউয়ার্স এই স্টলটিতে আসলে পরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
দেড়শো, দেড়শো, একশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু মেলা উপলক্ষে ছাড়টা পেয়ে যাচ্ছেন এখানে। এখানে কিন্তু প্রচুর ক্রেতা সাধারণ আছে। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। আসসালামু আলাইকুম।